আপনি যখন ফ্রিল্যান্সিংয়ে কাজ করবেন তখন কিন্তু আপনাকে অনেকগুলো স্কিলস একসাথে ম্যানেজ করতে হতে পারে। এমনও হতে পারে আপনার এক ক্লায়েন্টের ডিফারেন্ট ডিফারেন্ট কাজ ম্যানেজ করা লাগতে পারে। এর জন্য আপনার যে ম্যানেজমেন্ট স্কিলটা আছে সেটা আরও সুন্দরভাবে অর্গানাইজ করে নিতে হয়। চলুন আমরা শিখি আজকের ক্লাসে যে কিভাবে আপনি এতগুলো স্কিলস সহজেই ম্যানেজ করবেন। আমরা আমাদের ক্লাসে চলে যাই।
আপনি যখন একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন, আপনি কিন্তু অনেক সময় এই ম্যানেজমেন্ট স্কিলটা ল্যাক করবেন। ধরেন আমরা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট লিখে এখানে ফাইবারে সার্চ করলাম। সার্চ করার পরে আপনি যে টপ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টদেরকে দেখতে পাচ্ছেন, তাদের মধ্যে দেখবেন অনেকেই কিন্তু মাল্টিটাস্ক করে, রাইট? আপনারা যদি আমার সাথে এখানে যেয়ে একটু বেস্ট সেলিংয়ে যান, আপনি দেখবেন যারা অনেক বেশি অর্ডার পাচ্ছে তারা কিন্তু মাল্টিটাস্ক করে এবং মাল্টিটাস্ককে একসাথে ম্যানেজ করে। কিভাবে দেখেন, এটার জন্য আলাদা লেকচার এই কারণে আমরা দিচ্ছি যে আপনি যাতে বুঝতে পারেন যে আপনি কিভাবে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের টাস্কটাকে ম্যানেজ করবেন। যেমন প্রথমেই যে গিগটা আছে সেই গিগটাতে কিন্তু দেওয়া আছে যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সে ডাটা এন্ট্রি করছে, ওয়েব রিসার্চ করছে, লিড জেনারেশনের কাজ করছে, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের কাজ করছে, ওয়ার্ডপ্রেসে অ্যাসিস্ট্যান্স দিচ্ছে। সে কিন্তু অনেকগুলো অ্যাকচুয়ালি স্কিল একসাথে ম্যানেজ করছে। আবার এখানে যান, দেখবেন যে data entry, data mining, typing job, copy পেস্টের কাজ করছে। সেম আপনি অনেকগুলো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টদেরকে দেখবেন যারা data entry, web research, admin support এইরকম আসলে কাজ করে। কিন্তু এখানে দেখেন এনি ভিএ টাস্ক দেওয়া, উনি কিন্তু যে কোনো কাজ করতে পারে। সো একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের যখনই কোনো এই ধরনের টাস্ক আসে যে দেখবেন আপনাকে ক্লায়েন্ট নতুন কিছু আপনাকে থ্রো করতে পারে, সো আপনাকে ওই জিনিসটা আসলে অ্যাডাপ্ট করতে জানতে হবে। যেমন এটা সম্পর্কে আপনার যদি বিগিনিংয়ে কোনো এক্সপিরিয়েন্স না থাকে, আপনি হয়তো ফাইবারে এসে এরকম দেখতে পারেন যে আসলে মানুষ কী কী টাইপের কাজ করছে। আপনি যদি এটা না দেখেন তাহলে আপনি কিভাবে বুঝবেন যে মানুষ আসলে কী কী কাজ করছে। যেমন হচ্ছে উনি যে কাজগুলো করছে তার মধ্যে ওনার পাঁচশো নাইনটি ফাইভ, ধরেন ফাইভ নাইনটি ফাইভ, পাঁচশো পঁচানব্বইটার মতো উনি অর্ডার কমপ্লিট করেছে। সো উনি যদি পাঁচশোটার মতো অর্ডার কমপ্লিট করে থাকে, তাহলে আপনি যদি এটাকে হিসাব করেন, দেখেন একটু, আমরা যদি এটাকে হিসাব করি, দেখেন উনি অলরেডি ছয় হাজার ডলারের মতো আয় করে ফেলেছে। এর মধ্যে ওনার ষোলোটা অর্ডার কিন্তু আছে। এটা কিন্তু আমরা মিনিমাম ধরছি। তার হয়তো স্ট্যান্ডার্ড প্যাকেজে অর্ডার আছে, তারপর হচ্ছে প্রিমিয়াম প্যাকেজে অর্ডার আছে। তার টাস্কগুলো কি কি বা সে কিভাবে টাস্কগুলোকে ম্যানেজ করছে, আপনি তার প্রথমেই এসে যেটা দেখতে পারেন তার যে কাজের এক্সাম্পলগুলো আছে সেখানের মধ্যে তার ডাটা এন্ট্রি বেস কাজগুলো দেখতে পারবেন আপনি, তাহলেই আপনি আইডিয়া পেয়ে যাচ্ছেন। প্লাস ওনার যে ডেসক্রিপশনগুলো আছে সেটা কিভাবে তিনি আসলে এখানে লিস্ট করেছে। যেমন হচ্ছে উনি কিন্তু খুব সুন্দরভাবে তার এই যে গিগটা আছে সেটাকে লিস্ট করেছে। আপনি দেখেন যারা এই ডাটা এন্ট্রি সেক্টরে বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট বা যে কোনো ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ পায় না, তাদের পিছনে অনেক কারণ আছে। আপনি অনেক অনেক কমিউনিটি ঘেটে শেষ করে ফেলবেন, কিন্তু আপনি বুঝবেন না যে আসলে আপনি কেন কাজ পাচ্ছেন না। আপনাকে এতটুকু মিনিমাম প্রফেশনালিজম ক্রিয়েট করতে হবে যেখানে আপনি আপনার এই সকল টাস্কগুলো ম্যানেজ করতে পারেন। একজন মানুষ ডাটা এন্ট্রি করছে, ওয়েব রিসার্চ করছে, লিড জেনারেশনের কাজ করছে, মোটামুটি তার সব কিছু সম্পর্কেই আইডিয়া আছে। আপনি যদি এই সম্পর্কে আইডিয়া না থাকে, ধরেন আপনি পুরো ঘরে বসে ফ্রিল্যান্সিং কোর্সটা করে ফেলেছেন, করে ফেলার পরে আপনি অনেকগুলো স্কিলস কিন্তু শিখে ফেলেছেন এখন, তাই না? এখন হচ্ছে আপনাকে ধাপে ধাপে লিস্ট করতে হবে যে আপনি কোনটাতে প্রো। এটাই হচ্ছে আপনার ম্যানেজমেন্ট স্কিলটা। তো আপনি জানতে হবে আপনি কোনটাতে প্রো। আপনি যদি ঘরে বসে ফ্রিল্যান্সিং কোর্সটার কন্টেন্ট রাইটিং সেগমেন্টটা দেখে থাকেন, তাহলে হয়তো আপনি কন্টেন্ট রাইটিংটাকে ফার্স্টে রাখছেন, ডাটা এন্ট্রি, এভাবে করে লিস্ট করে রাখবেন। এবং যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনার ম্যানেজমেন্ট স্কিলটা বাড়বে, যে আমি এই স্কিল ম্যানেজ করছি, এটা শিখছি, শিখে এটার আউটপুটটা আসতেছে। আদার দ্যান that আপনার ওই স্কিলটা শেখা কিন্তু পুরোপুরি ওয়েস্ট যাবে, যে আপনি অনেক কিছু জানেন কিন্তু পারেন কিছুই না। সো এরকম না করার থেকে আপনাকে কি করতে হবে, এভাবে অর্গানাইজ হয়ে আসতে হবে। আবার যদি আপনি আপওয়ার্কে যান, ফাইবার এবং আপওয়ার্কের মধ্যে ম্যাসিভ পার্থক্য হচ্ছে এই জায়গায়, যারা ফাইবারে কাজ করে খুব বিগিনার লেভেলের কাজ করে, কিন্তু আপওয়ার্কটা একটু অ্যাডভান্স লেভেলের। আপওয়ার্কে তারাই এসে হায়ার করে যারা একটু বেটার ফ্রিল্যান্সার চায়। সো আপনি যদি দেখেন, এমন না যে ফাইবারে পাওয়া যায় না, বাট ফাইবারে খুব মানে একটা কোথায় যেন একটা প্রফেশনালিজম ল্যাক করে। বাট আপনি যদি আপওয়ার্কে আসেন, আপনার যদি প্রফেশনালিজম না থাকে, আপনি কোনো জব পাবেন না। বাট এখানে দেখেন, যারা এখানে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট খুঁজছে তারা প্রথমেই লেখে যে স্কিলড, তারপরে হাইলি প্রফেশনাল একটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট চায়। এবং আপনি যখনই পারবেন দেখবেন যে মোটামুটি দেখবেন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে কেউ না কেউ নতুন নতুন স্কিলের কথা বলে, ফানেল বিল্ডিং থেকে শুরু করে সব কিছু, এক্সেল ডাটা এন্ট্রি, তারপরে হচ্ছে এন্টারপ্রেনার, ট্যাক্স পেয়ার, এই সব কিছু কিন্তু আপনি একটা কোর্সের মাধ্যমে শিখতে পারবেন না, কিন্তু কোনো না কোনোভাবে আপনাকে এটাকে ম্যানেজ করে নিতে হবে, রাইট? সো ম্যানেজ করে এটাকে আপনাকে শিখে নিতে হবে। এতটুকু প্রিপারেশন নিলেই you're ready for virtual assistant job. মোটামুটি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টটা হচ্ছে এমন না যে আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হয়েই মার্কেট প্লেসে আসবেন। অনেকে কি করে, আস্তে আস্তে একটা স্কিল দিয়ে শুরু করে, ছোটো ছোটো স্কিলস যেমন data entry, web research, lead generation. যখন তারা এই কাজগুলো একসাথে করতে থাকে, দেখে যে তারা এই কাজগুলো ফ্রিকুয়েন্টলি পাচ্ছে, তখন দেখা যায় যে তারা এই সবগুলো মিলিয়ে একটা মানুষের একটা পার্সোনাল সাপোর্ট হয়ে যায়। সে একটা ক্লায়েন্ট যখন ডাটা এন্ট্রির কাজ করাচ্ছে তখনও তাকে হায়ার করতে পারছে, ওয়েব রিসার্চ করাচ্ছে তাকে হায়ার করতে পারছে, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের কাজ করছে, জিজ্ঞেস করছে তুমি কি পারো এই কাজটা করতে পারো, তখন সে বলছে হ্যাঁ স্যার আমি তো পারি কাজটা করতে। এই এই জিনিসটার থেকেই আসলে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টটা আসা। সো এই জিনিসগুলো মনে রাখবেন আপনারা।
এবং যত বেশি পারেন মার্কেট প্লেস ঘাঁটবেন এবং আপনার যে স্কিলসগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে লিস্ট আউট করে নেবেন। যে স্কিলসগুলো আপনি ভালো পারেন ওগুলোতে বারবার প্র্যাকটিস করবেন। যে এত মাল্টি স্কিলস কিন্তু আপনার দরকার হয় না। আপনি আস্তে আস্তে এই স্কিলসগুলোর মধ্যে যে স্কিলসগুলোতে আপনি ভালো সেগুলোকে এক সাইড করে ওগুলোতে বেশি বেশি প্র্যাকটিস করতে থাকবেন এবং পাশাপাশি আদার স্কিলসগুলো আস্তে আস্তে শিখতে থাকবেন। তাহলেই আপনি একটা বেস্ট ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হয়ে যাবেন।
এতক্ষণ আমরা শিখলাম যে কিভাবে আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে এতগুলো স্কিল ম্যানেজ করবেন। আপনারা যেহেতু ঘরে বসে ফ্রিল্যান্সিং কোর্সটিতে অনেকগুলো স্কিল শিখবেন, আপনাদের জন্যও কিন্তু এই ম্যানেজমেন্ট স্কিলটা অনেক বেশি জরুরি হবে। আপনারা প্র্যাকটিস করতে থাকুন, আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে।